আজকে আমি রেসিপি বানাচ্ছি একদম সিম্পল হালকা মাছ আলুর ঝোল। বাচ্চারা স্কুল যাওয়ার সময় এরকম করে রান্না করে দিলে হালকাভাবে পেটও ভরে থাকবে আর শরীরের পক্ষেও ভালো। প্রথমে ফ্রাই প্যানে দু চামচ তেল দিয়েছি, এবার হালকা হালকা করে মাছগুলো ভেজে তুলে নেব। এবার একটি কড়াই নিয়েছি, তার মধ্যে আমি চা চামচের চার চামচ অয়েল দিয়েছি। এবার কড়াইয়ে চার চামচ তেল দেওয়ার পর ওর মধ্যে আমি সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তারপর আমি একশো গ্রাম পেঁয়াজ কুচি ওর মধ্যে দিলাম। দিয়ে এবার এটা ভুনবো। ভুনা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাড়াতাড়ি গলে যাবে। এবার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম চারশো গ্রাম, আর সামান্য একটুখানি ঝিঙে পিস করে কেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে ভালো করে ওটাকে কষবো। এরপর ওর মধ্যে এক চামচ লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ হলুদ আর দেড় চামচ নুন দেব। দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে তারপর ওর মধ্যে এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। একটু সেদ্ধ হতে বাকি আছে বলে আবার আমি এক কাপ জল দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখবো।
এরপর হালকা করে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দেবো, আর চারটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আর জিরে ভেজে রেখেছিলাম তাওয়াতে, ওই ভাজা জিরে গুঁড়োটা ওপর থেকে দিয়ে নেবো। তারপর আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি বাটিতে সার্ভ করব। আমার রেসিপি রেডি, মাছের ঝোল হালকা করে। এবার ওটা বাটিতে সার্ভ করলাম।